দোস্ত, welcome to Kalyani physical academy. Kalyani physical academy তোমাদের সুস্বাগত জানাচ্ছে। তো আমার সামনে রয়েছে একজন ট্রেনিস, তার থেকে জেনে নেওয়া যাক সে কোথা থেকে এসেছে, তার কেমন লাগছে। তো আমরা বারবার প্রচার করছি, আমরা অল ইন্ডিয়া পুলিশ একাডেমির ট্রেনার এবং অল ইন্ডিয়া ফিজিক্যাল একাডেমি, এখানে আর্মি পুনা স্কুলের এক্স ট্রেনাররা উপস্থিত রয়েছে, যাদের তো আমরা জেনে নিচ্ছি যে আমাদের টেনিস কোথা থেকে এসছে। তো একবার বলবে কোথা থেকে এসছো, কি একটু তুমি শেয়ার করবে যদি দর্শক বন্ধু।
হ্যাঁ, আমি মুর্শিদাবাদ জেলা থেকে এসেছি। আমি বর্তমানে কল্যাণীতে রয়েছি। এখানে আমি প্র্যাকটিস করছি কল্যাণী ফিজিক্যাল একাডেমির আন্ডারে।
তুমি যারা মুর্শিদাবাদের ছেলে মেয়ে, তাদের তুমি কি মেসেজ দিতে চাইছো?
যারা WBP, SSCGD বা আরও আধা সেনা, সেনার পরীক্ষার জন্য তৈরি করছে, তাদেরকে বলবো এই কল্যাণী ফিজিক্যাল একাডেমিতে তারা আসুন। বাড়িতে একা বসে থেকে বা একা যারা ভাবছেন যে প্র্যাকটিস করে নেবেন, সেটা সম্ভব না। এখানে এসে করুন। আমি 3-4 মাস ধরে করছি। আমি আগে 3-4 পাকও ঠিক মতন দিতে পারতাম না, এখন আমি 12 থেকে 13 পাক দিতে পারছি দৌড়, যেটা একমাত্র কল্যাণী ফিজিক্যাল একাডেমির ইনস্ট্রাক্টরদের জন্য। তো আমি চাইবো এখানে আসুন।
না, আমরা বারবার প্রচার করেছি, আমরা অল ইন্ডিয়া পুলিশ একাডেমির ট্রেনার এবং আমাদের সঙ্গে আমি পুনা স্কুলের এক্স ট্রেনার রয়েছে। এটা কি তোমার দর্শকের কাছে এটার ব্যাপারে তুমি কিছু বলবে?
হ্যাঁ, এটা তো অবভিয়াসলি অন্য অন্য জায়গা থেকে আমাকে খুব সুবিধা দিয়েছে। একজন আমি অল ইন্ডিয়া পুনা ইনস্ট্রাক্টর থেকে ট্রেনিং পাচ্ছি। তারা জানে ব্যাপারগুলো, তারা আমাকে ভালো মতন শিখিয়ে দিচ্ছে, পড়িয়ে দিচ্ছে কী করে দৌড়াতে হবে, টেকনিক শেখানো, ডায়েট মেনটেন করা, সব কিছু করিয়ে দিচ্ছে। তার ফলে তো অবশ্যই।
জয় হিন্দ, বন্দে মাতরম।